Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Desi blog চ্যানেলে সবাইকে স্বাগত। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল ছয়টা থেকে কাজকর্ম সঙ্গে সঙ্গে ভিডিওটাও শুরু করছি। ঈদের লম্বা একটা ছুটি কাটানোর মানে পর একটু শরীরে অলসতা ধরেছে, তো সেই অলসতা কাটিয়ে শেষমেশ আর কি সংসারে মন দিচ্ছি। এতদিন তো সংসারের কাজ করছি, কারণ মেয়েদের তো কোনো ছুটি নাই, কিন্তু একটু অলসভাবে করছি। আর আজকে একদম মানে ভাবছিলাম যে কোনো অলসতা রাখবো না, সকাল সকাল উঠে সংসারের কাজগুলো শুরু করে দেব। আমার হচ্ছে যে ওভেন ক্যাবিনেটটা বানিয়েছি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, তো ওর সঙ্গে হচ্ছে আমাকে আর একটা কিচেনের ছোটো ক্যাবিনেটও বানিয়ে দিয়েছে। তো সেইটা আমি আর সেটও করিনি আর গুছিয়েও নেই নেই। ওই যে ঈদের ছুটি কাটাচ্ছিলাম, ভাবছিলাম কোনো বাড়তি কাজ রাখবো না, তো সেইটাই আর কি। ওটা আমি এইখানে বসানোর জন্য বানিয়েছিলাম, বাট এখানে আমার একটা হচ্ছে বোর্ড আছে, ইলেকট্রিক বোর্ড, সেটার জন্য এইখানে এটা সেট হচ্ছিল না, সেটাই আর কি দেখতেছিলাম। পরে গিয়ে ওইটা হচ্ছে আমি যেই এই যে এই কর্নারটাতে দিছি, আর এইখানকার ক্যাবিনেটটা আমি ওইখানে দিছি। তো যাই হোক, ওইটা আমি কিন্তু অফ ক্যামেরায় গুছিয়েও নিয়েছি। আর আজকের যে ব্লগটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, এই ব্লগটা কিন্তু দুই দিনের মিলে একটা ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে যে ফুটেজগুলো দেখছিলেন সেইগুলো ছিল আগের দিনের, আর এখন যে ফুটেজগুলো দেখতেছেন এটা হচ্ছে পরের দিনের। তো ওই ফুটেজটা আমার ছিল আর কি, তো ওই ফুটেজটা আমি এর সঙ্গে অ্যাড করে দিছি। কাজ তো আমি সংসারের করছি ঠিকই, বাট ক্যামেরা অন করা হয় নাই। সুমাইয়ের বাবা যখন বাসায় থাকে তো তার একটা ডিমান্ড থাকে আমার কাছে, আমি যেন হচ্ছে মোবাইল হাতে না নেই, সেই জন্য হচ্ছে আমার মোবাইলটা তেমনভাবে আর ধরা হয়নি, কারণ মানে ওই তো মোবাইল ধরলে কাজের লেট হয়ে যাবে, আর সে যেহেতু ছুটি কাটাচ্ছে ঈদের জন্য, তাকেও তো সময় দেওয়ার দরকার আছে, সেইটাই। তো এখানে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আমার শেষ হয়ে গেছিলো, সেগুলাই আর কি একটু ঢেলে নিচ্ছি। তো উনি যখন বাসায় থাকে, বাচ্চাদের স্কুল ছুটি থাকে, তো বলে যে এত সকাল সকাল না উঠে কিন্তু একটু বেলা করে উঠতে পারো, এত সকাল সকাল ওঠার কোনো দরকার নাই। কিন্তু ওই যে একটা অভ্যাস সকাল সকাল ওঠার, সেই অভ্যাসটাই আর কি রয়ে গেছে। তো আমাকে আজকে বলতেছিল যে এত সকালে তোমার ঘুম ভাঙে কেন? তাই আমি আর কি বলতেছিলাম যে সকালবেলা উঠলে কাজের অনেক বরকত হয় আর শরীরটাও অনেক ভালো লাগে। আমি দেখছি সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করাটা আসলে স্বাস্থ্যসম্মত।
এখানে আমার তেলের জারে কিন্তু তেলও শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য এখানে আমি তেলও ঢেলে নিচ্ছি। এই কাজগুলোও কিন্তু সংসারের একটা কাজ, আর এগুলো করতেও কিন্তু বেশ ভালোই সময় লাগে। তো রান্নাঘর কিন্তু মোটামুটিভাবে আমার আর কি গোছ গাছ করানো শেষ। এই তো এই ক্যাবিনেটটা আমি বানিয়েছি, তো এটা একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। ভাবছিলাম এটা গোছানোর সময় আপনাদের সঙ্গে ভালো মতো শেয়ার করব, কিন্তু এত বেশি গরম, গরমের কারণে হচ্ছে আর ভালো লাগতেছিল না, শরীরটাও কিন্তু তেমন একটা ভালো ছিল না, জ্বর তারপরে সর্দি কাশি সব মিলিয়ে একটা হযবরল অবস্থায় পড়ে গেছিলাম। তো ঈদের পর তো অনেক রিচ খাবার খাওয়া হয়, এখন একটু আর কি নর্মাল খাবার দাবারে আসছি। তো আজকে হচ্ছে সজনা দিয়ে মুসুরের ডাল দিয়ে রান্না করব, আর হচ্ছে মাছের ঝোল করব। তো মাছের ঝোলটা কিন্তু অফ ক্যামেরায় আমি রান্না করেই নিছি। এখানে হচ্ছে সজনা দিয়ে ডাল রান্না করতেছি। তো আমি হচ্ছে আজকে প্রথম সজনা তরকারি খাবো। তো এই সজনা ডাঁটা আমার আবার অনেক পছন্দ, যেভাবেই রান্না করি আমার কাছে খেতে বেশ ভালো লাগে আর কি সজনার ডাঁটা খেতে। আর সজনাটা খুব দ্রুত বের হয়, আবার দ্রুতই কিন্তু শেষও হয়ে যায়, বেশি দিন একটা থাকে না সজনের ডাঁটা। মানে এই সবজিটা খুব তাড়াতাড়ি আর কি বাজার থেকে হারিয়ে যায়। তো যতদিন থাকবে আর কি মোটামুটি এটার খাওয়াটার চেষ্টা করবো। আর সজনের ডাঁটাতেই মনে হয় আমার একমাত্র যে কেমিক্যাল ইউজ করা হয় না সবজিটাতে। আর এগুলা হচ্ছে কিন্তু আমার কেনা সজনে ডাঁটা না, আমার হচ্ছে পাশের বাসার ভাবির হচ্ছে অনেকগুলা গাছ আছে, সেই গাছের আর কি সজনের ডাঁটা দিয়েছে, সেগুলোই রান্না করতেছি। তো সজনের ডাঁটাতে পানি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিছি যে ওইটা সেদ্ধ হোক। আর এদিক থেকে হচ্ছে আমি রুমগুলো মুছে নিচ্ছি। আজকে আমি অনেক কাজ করছি, আর সকাল ছয়টার দিকে ঘুম থেকে ওঠার কারণে কিন্তু কাজগুলো খুব দ্রুত শেষও করতে পারছি। আমি এটা আশাই করিনি যে এত দ্রুত আমি সব কাজ শেষ করতে পারবো। সকাল সকাল উঠলে এই একটা শান্তি আর কি। তো সব কাজ শেষ করে আবার আমি রেস্টের জন্যও বেশ সময় পেয়েছিলাম। আর বাইরে যাওয়ার ছিল আজকে একটু সুমাইয়াকে নিয়ে, যেহেতু গরম ছিল তো ও হচ্ছে একটু আর কি মানে সুইমিং করতে যাবে, সেটা বায়না ধরছিল সকাল থেকেই। পরে ওকে আমরা নিয়ে বের হয়েছিলাম। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আর ভিডিও শেষ পর্যন্ত থাকলে নিশ্চয়ই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর গরমের দিন একটু মানে পরিষ্কার বেশি করতে হয়, ধুলাবালি বেশি হয় এইরকম গরমের সময়, কেন জানি জানি না, অনেক বেশি ডাস্ট হয়। বৃষ্টি হলে হয়তো ভালো লাগতো, বাট বৃষ্টি কিন্তু কতদিন হলো আমাদের কোনো দেখাই মেলে না। এরপর শাওয়ার নিয়ে এখন দুপুরের খাবারটা খাচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক কাজ করছি, তো সেগুলো আর শেয়ার করা হয় নাই।
আর ব্লগিং করতে গেলে কিন্তু অলসতা করলে চলে না, এটা কিন্তু আমি জানি, কিন্তু তারপরেও অলসতা চলেই আসে, মানে হয় না আর কি। আমার তো হচ্ছিলই না যে আমি ক্যামেরা অন করে কাজ করি, তারপরেও ওই তো দুই দিন মিলে একটা ব্লগ নিয়ে আসছি। এখানে হচ্ছে লেবু নিচ্ছি, আর এখানে হচ্ছে ডাল, সজনের ডাঁটা আর হচ্ছে মাছের ঝোল, এই দিয়ে হচ্ছে দুপুরের খাবারটা খাবো। তো সবাই কিন্তু অলমোস্ট খেয়ে নিছে, এখন আমি আমার খাবারটা নিয়ে বসে পড়ছি। খাবার খাওয়া দাওয়া করে আমি হচ্ছে ঘন্টাখানিক রেস্ট নিয়ে তারপরে বের হবো, যেহেতু অনেক গরম। আর দুপুরে খাবার খাওয়ার পর অবশ্যই একটু রেস্ট নেওয়ার প্রয়োজন আছে, না ঘুমালেও। কিন্তু আমি বেশ হাতে সময় পাইছিলাম, আমি সাড়ে এগারোটার মধ্যেই আমার সংসারের কাজগুলো সব শেষ করতে পারছিলাম। আর এই যে রান্নাবান্না, এটা হচ্ছে সবথেকে বড় কাজ, এইটা শেষ করতে পারলে মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ শেষ হয়ে যায়, এই আর কি। তো এই তো ওয়াটার পার্কে আমরা চলে আসছি। আর হচ্ছে সুমাইয়াকে সুইমিংয়ে নেমেও দিয়েছি, দিয়ে ওর বাবার আমি হচ্ছে এখানে বসে আছি। তো আমি একটুখানি আর কি ভিডিও করতেছিলাম ওর, তো ও খুব ভয় পাচ্ছিলো, এত বেশি নার্ভাস। প্রথম প্রথম কয়েকবার করার পর এখন হচ্ছে ভয় পাচ্ছে। আমার বাচ্চারা আসলে একটু বেশি আর কি এগুলাতে ভয় পায়, এগুলাতে না সব জিনিসে ভয় পায়। তো ওর বাবা ওকে বলতেছিল নামও, কোনো ভয় নাই, কিচ্ছু হবে না, ওকে সাহস দিচ্ছিল। তারপরে আমি বলতেছিলাম যে তুমি হচ্ছে পানিতেই থাকো, থাক, উপরে উঠতে হবে না, এইটাই। তো এখানে এসে দাঁড়ানোর পর ও আর কি একটু এখানে আর কি স্লিপার দিয়ে আর কি নামতে পারছে এরকম। তো জায়গাটা কিন্তু খুব ভালো লাগতেছিল, কিন্তু আজকে এত গরম ছিল, একটুও বাতাস লাগতেছিল না, আমি একটু গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। পরে গিয়ে হচ্ছে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছিল, কিন্তু সেই সময় আসতে আসতে আমাদের কিন্তু বের হয়ে যাওয়ার সময়ও হয়ে গেছিলো। আর সবাই কিন্তু খুব মজা করতেছিল এখানে, মনে হচ্ছিল এদের আনন্দ করা দেখে যে আমিও নেমে পড়ি, তাহলে কিন্তু গরমটা কম লাগবে, এরকম ফিল হচ্ছিল। কিন্তু বড় ছোট সবাই অনেক মজা করতেছিল। পানির মধ্যে তো একটু মজা আসেই, কারণ ছোটোবেলা যখন ছিলাম তো আমরাও কিন্তু এরকম পানিতে তো সাঁতার কাটতাম, সেটা কিন্তু সুইমিংয়ে না, সেটা হচ্ছে পুকুরে বা নদীতে। আর বাসায় চলে আসছি, বাসায় আসার পর এখন একটু আমরা চা খাবো। তো চা খাওয়ার জন্য আর কি এখানে চা পাতা শেষ হয়ে গেছে, আর এই জারটা আমি সকালে ধুয়েও দিছিলাম, ওই জন্য আর কি চা পাতা ঢেলে নিচ্ছি। তারপরে এইদিকে আমি কিন্তু চায়ের পানি বসিয়েও দিছি। তো যারা আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন প্রিয় বোনেরা, যদি আমার ভিডিওটাতে এখনও লাইক না দিয়ে থাকেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল অপশন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
আর আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।